একদা বাবু নামের এক যুবক এক নির্জন গ্রামে বাস করত। সেই গ্রামের পূর্ব দিকে ছিল এক বিশাল মাঠ, আর সেই মাঠের ঠিক মাঝখানে দাঁড়িয়ে ছিল দুটি তালগাছ, একে অপরের সঙ্গে জড়িয়ে যেন যুগ যুগ ধরে এক অটল প্রতিজ্ঞা রক্ষা করছে। গ্রামবাসী এই গাছ দুটিকে জোড়া তালগাছ বলতো এবং এর কাছে যেতে ভয় পেত। তারা বলতো, রাতের বেলা এই গাছ দুটির নিচে এক ভয়ঙ্কর প্রেতাত্মার বাস। বাবুর মনে এসব কথা কোনো ভয় সৃষ্টি করত না। সে ছিল বিজ্ঞানমনস্ক এবং ভূতে বিশ্বাস করত না। সে প্রায়ই সন্ধ্যায় ওই মাঠের পাশ দিয়ে হেঁটে যেত এবং তালগাছ দুটিকে নিয়ে উপহাস করত। একদিন তার বন্ধুদের সাথে বাজি ধরল যে সে রাতে তালগাছ দুটির নিচে যাবে এবং প্রমাণ করবে যে ভূতের গল্পটি কেবলই একটি মিথ্যা। সেই রাতে চারিদিকে ছিল অমাবস্যার অন্ধকার। ঘুটঘুটে কালো আকাশে ছিল না একটিও তারা। বাবু হাতে একটি টর্চলাইট নিয়ে বেরিয়ে পড়ল। মাঠের দিকে যত এগোতে লাগল, তার মনে এক অজানা ভয় কাজ করতে শুরু করল। বাতাসের শনশন শব্দ, ঝিঝি পোকার ডাক আর তার নিজের হৃদস্পন্দনের শব্দে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হচ্ছিল। যখন সে তালগাছ দুটির কাছে পৌঁছাল, তখন টর্চের আলোয় দেখল গাছের নিচে অদ্ভুত কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পুরনো শাড়ি, কিছু ভাঙা চুড়ি আর একজোড়া কাঁসা পিতলের থালা বাসন। বাবু অবাক হয়ে ভাবল, এসব এখানে কে রেখেছে? হঠাৎ তার পেছনে কে যেন চাপা গলায় হেসে উঠল। বাবু ভয়ে পিছন ফিরে তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না। তার টর্চলাইটটি কাঁপতে শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই নিভে গেল। ঘন অন্ধকারে বাবু দিশেহারা হয়ে পড়ল। ঠিক তখনই তালগাছ দুটি থেকে দুটি লাল চোখ তার দিকে তাকিয়ে থাকতে দেখল। চোখ দুটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। বাবু বুঝতে পারল না কি করবে, শুধু দৌড়াতে শুরু করল। কিন্তু যত দ্রুত সে দৌড়াচ্ছিল, চোখ দুটিও তত দ্রুত তার দিকে আসছিল। সে আর দৌড়াতে পারছিল না, তার পা যেন অবশ হয়ে যাচ্ছিল। হঠাৎ করে একটি ঠান্ডা বাতাস তার শরীর ছুঁয়ে গেল। সে অনুভব করল যে কেউ তার কাঁধে হাত রেখেছে। ভয়ে সে চিৎকার করে উঠল। তার জ্ঞান হারানোর মুহূর্তে সে দেখল দুটি তালগাছ ধীরে ধীরে মানুষের রূপ নিচ্ছে। সে বুঝতে পারল সে এই জোড়া তালগাছের প্রেতাত্মার ফাঁদে পড়েছে। জ্ঞান ফিরে পেয়ে বাবু নিজেকে একটি অচেনা জায়গায় আবিষ্কার করল। চারদিকে ছিল শুধু অন্ধকার, আর তার সামনে দাঁড়িয়ে ছিল সেই জোড়া তালগাছ। তবে এবার তালগাছ দুটি কোনো ভয়ের প্রেতাত্মা ছিল না, বরং দুজন বৃদ্ধা নারী। তাদের চোখ থেকে টপটপ করে জল পড়ছিল। একজন বলল, বাবা, ভয় পেও না, আমরা ভূত নই, এই তালগাছের প্রেতাত্মা। তারা বাবুকে বলল যে তারা এই গ্রামেরই দুজন বিধবা বোন ছিল। তাদের স্বামীরা যুদ্ধের সময় মারা গিয়েছিল। তারা একে অপরের সঙ্গে তালগাছ দুটির মতোই এক হয়েছিল। কিন্তু গ্রামের মানুষ তাদের অমঙ্গলের প্রতীক বলে মনে করত এবং তাদের প্রতি অনেক অবিচার করত।
এক পূর্ণিমার রাতে তারা বিষ খেয়ে আত্মহত্যা করেছিল, কিন্তু তাদের আত্মা মুক্তি পায়নি, কারণ তারা এই তালগাছ দুটিকে খুব ভালোবাসত এবং এখানে তাদের মৃত্যুর পরেও এখানেই বাস করত। তারা বাবুকে তাদের গল্প শোনাল এবং তাকে অনুরোধ করল যাতে তাদের আত্মার শান্তির জন্য গ্রামের মানুষদের কাছে তাদের গল্প বলে এবং তারা যাতে তাদের কবরের জায়গাটি খুঁজে বের করে একটি মন্দির তৈরি করে। বাবু তাদের কথা শুনতে শুনতে অবাক হয়ে গেল। বাবু বুঝতে পারল, সব ভয়ঙ্কর ঘটনা এবং গুজব আসলে অসহায় দুটি আত্মার করুণ গল্প। সেই দিন থেকে বাবু আর সেই জোড়া তালগাছকে ভয় পেল না। সে গ্রামে ফিরে এসে সবাইকে সেই দুই বোনের করুণ গল্প শোনাল। গ্রামবাসী তাদের ভুল বুঝতে পারল এবং তারা সেই তালগাছের নিচে একটি মন্দির নির্মাণ করে দুই বোনের আত্মাকে শান্তি দিল। আর সেই দিন থেকে তালগাছ দুটি আর ভয়ের প্রতীক নয়, বরং ভালোবাসা এবং শান্তির প্রতীক হয়ে উঠল।